বেকার ভাই বোনরা যারা বসে আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, তা মানে পুরোটা দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। আমরা যারা আসলে অযথাই বসে আছি, আমরা কিন্তু মানে প্রফেশনাল মুড অন করে মানে ফেসবুকে কাজ করতে পারি। ফেসবুকে কাজ করলে কিন্তু আমাদের এখন অনেক অনেক ডলার আমাদের ফেসবুক মামারা দিয়ে দিচ্ছেন। তো আমরা বেকার বসে না থেকে আমরা কিন্তু ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারি। তো দেখা যায় যে স্টোরি থেকে আর ছবি থেকে কিন্তু অনেক অনেক ডলার হচ্ছে এখন এখন, ঠিক আছে? তো ভিডিওতে আমি খুব একটা বলবো না, ভিডিও থেকে মানে অল্প কিছু ডলার ইনকাম করা যায় এবং রিলস থেকে তো কিন্তু এখন খুব একটা ইনকাম করা যাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু মানে স্টোরি আর ছবি থেকে কিন্তু অনেক ডলার ইনকাম করতে পারছি। তো যারা আসলে এখনও প্রফেশনাল মুড অন করেন নাই তারা তাড়াতাড়ি করে প্রফেশনাল মুড অন করে ফেলুন বন্ধুরা, কারণ দেখা যায় যে আমরা অযথা বসে না থেকে আমরা কিন্তু এই কাজগুলো করতেই পারি, ঠিক আছে? আর যারা আমরা অযথাই মানে ফেসবুকে সময় দিচ্ছি, ফেসবুকে ছবি ছাড়ছি, ভিডিও ছাড়ছি, কিন্তু আমাদের কিন্তু কোনো লাভ হচ্ছে না যদি আমরা প্রফেশনাল মুড অন না করি। প্রফেশনাল মুড অন না করলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। অযথাই আমরা এই মানে ছবি পোস্ট করে যাব, কিন্তু কোনো কাজেই আসবে না। তো এই কারণে আমাদের ফেসবুকে রুলস অনুযায়ী আমাদের কাজ করতে হবে। প্রথমেই প্রফেশনাল মুড অন করতে হবে, তারপরে আমাদের রুলস অনুযায়ী ফেসবুকে কাজ করে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন এক সময় আপনি অনেক অনেক ডলার ইনকাম করতে পারছেন, আপনার নিজের টাকায় নিজে আপনি অনেক কিছু করতে পারছেন। এর থেকে বড় মানে খুশি কিছু তো নেই, তাই না? নিজে ইনকাম করা কিন্তু অনেক একটা মানে ভাগ্যের ব্যাপার। তো অনেক গৃহিণীরা আছেন যে ঘরে অযথাই বসে থাকেন, তাদের কোনো কাজকর্ম থাকে না, সংসারে আর কেমন আর কাজ, ঠিক আছে? তো তারা কিন্তু অবশ্যই পারেন যে একটি অ্যান্ড্রয়েড সেট দিয়ে আপনি প্রফেশনাল মুড অন করে আপনি ফেসবুকে কাজ করতে পারেন। আপনি তো প্রতিদিনই রান্না করছেন, তো সেই রান্নার ভিডিওগুলো একটু ছেড়ে দিন। আর দেখা যায় যে আমরা বাচ্চারা খেলা করছে, আমাদের বাচ্চারা, আমরা রান্না করছি, তো সব কিছু মিলে কিন্তু আমরা একটা ব্লগ করতে পারি, ঠিক আছে? সংসারের কাজকর্ম নিয়ে কিন্তু আমরা ব্লগ করতে পারি। সেই ভিডিওগুলোই আমরা ছেড়ে দিই, তাহলে দেখবেন যে এক সময় মানে আমাদের যে ডলারগুলো জমা হবে একটু একটু করে, সে একটু একটু করে ডলার জমা হতে হতে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টে পরিণত হয়ে যাবে। তখন দেখবেন আপনি কিন্তু নিজে অবাক হয়ে গেছেন, আর আপনি নিজেই বলবেন যে আমি কেন আগেই মানে আমরা ফেসবুকে কাজ করি নাই, প্রফেশনাল মুড অন করি নাই। তো আমি তাদের উদ্দেশ্যেই বলছি, যারা এখনও প্রফেশনাল মুড অন করেন নাই তারা খুব দ্রুত প্রফেশনাল মোড অন করে ফেলুন আর ফেসবুকে কাজ করা আরম্ভ করে দিন। আর নিজের ব্যক্তিগত যে কাজগুলো করছেন সেগুলো একটু একটু করে ভিডিও তৈরি করে রাখুন। এটার মাধ্যমে কিন্তু আপনি ছেড়ে দিতে পারেন এবং আপলোড করে দিতে পারেন। দেখবেন যে আপনার অনেক ডলার আপনার ইনকাম হয়ে যাচ্ছে। কিন্তু শুধু যে ডলার ইনকাম করলে চলবে না, অবশ্যই আমাদের ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করতে হবে। ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করলে কিন্তু আমরা মানে কোনো ইস্যুতে পড়বো না। আমাদের নিয়ম মতো কাজ করলে আমরা একদম খুব সুন্দর দ্রুত এগিয়ে যেতে পারবো আর আমাদের ডলার হাতে চলে আসতে পারবে, ঠিক আছে? তো আমি আজকে এটা বলার উদ্দেশ্যে আমি আজকে এই ব্লগটা করলাম। আমি অনেক দিন যাবৎ ভাবছি যে এই কথাটা আমি আপনাদের মাঝে ছড়িয়ে দিব যে আমরা আসলে অনেকেই আছি ফেসবুকে ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি, কিন্তু প্রফেশনাল মোড অন করে না। প্রফেশনাল মোড অন না করে এগুলো পোস্ট করলে কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে? অযথাই আমরা সময় দিচ্ছি ফেসবুকে, কিন্তু এটা অযথা সময় দেওয়াটা দরকার নেই। আমরা অবশ্যই প্রফেশনাল মোড অন করে তারপরে আমরা সময়টা ব্যয় করব যেন আমাদের লাভ হয়, ঠিক আছে? আমাদের লাভ না হলে আমরা সেই কাজটা কেন করব? হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই আপনারা আজকেই প্রফেশনাল মোড অন করুন আর ফেসবুকে কাজ করা আরম্ভ করে দিন। আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।